এসেছিস?
হ্যাঁ এসেছি।
কেমন আছিস?
ভালো নেই।
কেন, কি হয়েছে?
আমার আমাবস্যা হয়েছে।
আমাবস্যা হয়েছে? ধর শালা, আমাবস্যা হয় নাকি মানুষের?
আমার মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে হয়। ভাই একটা গান শোনাবি?
গান?
গান দাঁড়া, আমি গাইছি আগে, তুই পরে গাবি।
আচ্ছা ধর।
আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজাই আমি তোমারই।
দাদা আমি গাই। আমাকে চিনলে না বড় ভাই, মেজ ভাইকে দেখলে আমার হাগা পায়।
ওটা গান হইল? আমাকে চিনলে না বড় ভাই, মেজ ভাইকে দেখলে আমার হাগা পায়।
দাদা
বল।
দাদা আমাদের কবে হবে রে?
কি হবে?
লটর গটর।
লটর গটর মানে?
লটখট।
না শালা, কোনো মেয়ে ছেলে আমাদের পছন্দ করে না, বল তো কি করি?
তাহলে এক কাজ করি, তুই আমাকে বিয়ে কর, আমি তোকে বিয়ে করি।
তাতে কি হবে?
কেন, স্বামী স্ত্রী দুই ভাই।
স্বামী স্ত্রী দুই ভাই। ভাই হ্যাঁ, গান গাবি না?
না, তুই গা।
আমি গাইবো?
হ্যাঁ গা।
দাঁড়া গাইছি। প্রেমের খেলা কে বুঝিতে পারে ও বাতাসি, প্রেমের খেলা কে বুঝিতে পারে।
প্রেমের খেলা কে বুঝিতে পারে লো পটলার মা, প্রেমের খেলা কে বুঝিতে পারে।
ওই শালা গাদা, প্রেমের খেলা কে বুঝিতে পারে শালা পটলার মা। না মরেছি তো ভাই।
হ্যাঁ দাদা আমি শ্যামা সঙ্গীত গাইবো।
না অত গাইতে হবে না, টাইম শর্ট, অন্য কিছু গাও।
না ঠিক আছে, তুই ধর।
দাঁড়া আমি গাইছি। চাদর বিছাও বলে মা চুনারিয়া, চাদর বিছাও বলে মা। চাদর বিছাও বলে মা চুনারিয়া, চাদর বিছাও বলে মা।
ভাই দেখ তো ওটা কি এলো।
দাদা কোথায় রে?
ওই দেখ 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 দেখ।
ওরে বাবা রে, কি দারুণ দেখতে রে মাইরি।
হ্যাঁ ভাই এদিকে আয়, দাঁড়া আমি নামটা জিজ্ঞাসা করিয়াছি। এই কে নাম তোর
এ বাবু,
বল?
আমার বিয়ে হয়নি।
হ্যাঁ ভাই বলেছি কি নাম, বলছে আমার বিয়ে হয়নি।
দাদা আমার সঙ্গে হবে রে।
ওই শালা গাধা, আমি বড়, আমার এখনো হয়নি। এই দিদিমণি,
বল।
তোর নামটা কি বল?
আমার নাম রাঙা বেদিনী,
রাঙা বেদিনী। তা কোথা থেকে এসেছিস?
বাঁকুড়া।
বাঁকুড়া। তা কেন এসেছিস?
সাপ খেলা দেখাবো।
সাপ খেলা? সাপ খেলা দেখতে কত লাগে?
50 টাকা।
এ ভাই তোর কাছে টাকা আছে?
চিন্তা করবি না, আমার কাছে 20, 50, 1 লাখ সবসময় পকেটে থাকে।
সত্যি?
মাইরি ছাগলি দিব্যি।
এই শালা ছাগলের দিব্যি হয়। এই রাঙা বেদিনী, তোর সাপ কোথায় রে?
বল। আমার সাপ পাহাড়ি পর্বতে ডাকলি আসবে।
ডাকলি আসবে? ঠিক আছে, ভালো করে যদি সাপ খেলা দেখাতে পারিস তোকে টাকা দেওয়া হবে।
আচ্ছা, তাহলে হাতে তালি লাগা।
হাতে তালি? ভাই তুই হাতে তালি দে রে।
তুই হাতে তালি দে, আমি মাথায় তালি দেব।
এই সামনে ছোট ছোট বন্ধুরা 1 2 3 বলার সঙ্গে সঙ্গে জোরে হাতে তালি দেবে, কেমন? রেডি? 1 2 3।
আয় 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 কালিয়া থলিয়া নাগরাজ, সাপ সাপ চলে আয়।
ও মা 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 মা, ও মা ওইদিকে যা মা।
ও মা ফুসফুস করিস না মা, ওইদিকে যা। ওরে গোপাল ভালো করে কর রে, কেমন করছিস, যা মা ওইদিকে যা।
দাদা
কি হলো ভাই?
দাদা পকেট ফাঁকা কর,
কেন
আমি পকেটে ঢুকবো,
শালা পকেটে ঢোকা যায়?
আমি ঠেলে ঠেলে ঢুকবো রে বাবারে, কত সাপ রে বাইরি, আমার প্যান্ট ভিজে গেল।
ওই শালা গাদা, প্যান ভিজে গেল। একদম কথা বলিস না মা মনসার খেলা। ওরে বাবা রে, ওরে বাবা রে।
দাদা ওইটা আরেকটা আসছে রে।
ওহো, হ্যাঁ, জোরে হাতে তালি, ছোট ছোট বন্ধুরা জোরে হাতে তালি দাও।
বাবু
বল
পয়সা দে।
ভাই, পয়সা পয়সা বের কর।
দাদা একটা পয়সা নেই।
শালা এবার যদি সাপ ছেড়ে দেয়
বল কালকে তোর ঘরে দিয়ে আসবো।
মাইরি,
মাইরি মুরগির দিব্যি।
শালা মুরগির আবার দিব্য হয়। এ রাঙা বেদিনি,
বল।
তোর ঘর কোথা?
বাঁকুড়া, শুশুনিয়া পাহাড়।
ও আমার ঘর হচ্ছে তার নিচে।
তার নিচে কোথায়?
কুরকুরা কুরকুরা। যা মাইরি সকালবেলা নিয়ে দিয়ে আসবো বললাম। দেখ বিশ্বাস করিস কত লোকজন আছে, সবাই আমাদের মানে রে।
তাহলে বাবু চলে যাচ্ছি, নমস্কার।
যা শালা পরিষ্কার। ভাই পয়সা দিবি না?
পয়সা শালা পয়সা রোজগার করতে কত কষ্ট মেয়ে ছেলেরা জানে। শালা পয়সা দেব না, ঘোড়ার ডিম দেবো, ঘোড়ার ডিম। ও মা, ও মা, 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 মা,
মা আমি বলিনি মা, ভাই বলেছে মা। ও মা ফোঁস ফোঁস করিস না মা।
মা বিশ্বাস কর আমার বয়স তো খুব একটা হয়নি, ফটাস করে মিথ্যে কথা বেরিয়ে গেছে। মা তোর পায়ে ধরি। ও মা তোর পা কোথায় রে মা? ও মা তোর পা নেই, তুই বুক ঘষে ঘষে চলিস।
মা কালকে 1 মণ দুধ,
3 মণ কলা।
4 মণ চিনি দিয়ে পুজো দেবো মা। সত্যি কথা দিচ্ছি মা, দেবো। যা যা মা দিব।
যা।
বদলে আলু পোড়া
আর চিনির বদলে
মগরাই বালি খানা শালা কত খাবি। ও মা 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 মা, ও মা,
মা গো, ও মা এসে গেছিস মা? ভুল করে বলে ফেলেছি মা। কালকে কালকে তোকে পাঠার মাংস দিয়ে পুজো দেবো মা। যা দিব, সত্যি বলছি দিব।
ও মা, দাদা না দিলে আমি দেবো জামা, যা দিব, সত্যি দেবো জামা।
যা মা, দিব দিব, যা না, যা দিব মা, দিব, যা। শালা খাসির মাংসের কত দাম জানে না তো। পাটা দেব না, হ্যাঁ পাটা দেব না, ঘোড়ার ডিম দেব।
ও মা, দাদা রে, মরেছি। ফুসফুস করে লাভ নেই, আমরা মরে গেছি।
যতই ফুসফুস করো, আমরা দুই ভাই কখন মরে গেছি।
ও মা, নাকে সুরসুরি লাগছে রে মা। ও মা, মা, মা গো, তুই আমার মা, বাবার মা, 14 গোষ্ঠীর মা।
মা যা মা, চলে যা, কালকে ভালো একটা মেয়ে দেখে বিয়ে দেবো। যা মা, চলে যা, যা। শালা বিয়ের কথা শুনে লাফাচ্ছে, শালা আমাদের বিয়ে হচ্ছে না, ঘোড়ার ডিম দেবো। না না না, দিব দেবো ও মা, দিব দিব। পরিষ্কার মেয়ে না পেলে মা কালো মেয়ের সঙ্গে দিব মা।
যা মা, একটা কালাম কানা মেয়ের সঙ্গে দেবো তা মা, না ভালো মেয়ে দেবো। যা মা,
যা মা, যা যা যা
যা।
যা মা, যা যা যা। ভাই গর্তে ঢুকেছে, গর্ত বন্ধ কর।
টিসু টিসু।
ভাই এবার চল, এবার।